অসম্ভব সুন্দরভাবে এই দৃশ্য। আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পারছেন কি দেখাতে চাইছি। নমস্কার বন্ধুরা, আমি প্রশান্ত আর আপনারা দেখছেন Gitanjali sadher bagan। হ্যাঁ বন্ধুরা, আজ চলে এসেছি একটি ছোট্ট বাগান, অথচ প্রতিভায় ভরে আছে। আমি এসেছি আমার এক বন্ধুর বাড়ি। যাতায়াতের পথে দেখলাম রাস্তার পাশে গাছটি খুব অসম্ভব সুন্দরভাবে ফুল ফুটে আছে। বন্ধুটির নাম হলো সঞ্জয় দাস। এই সঞ্জয় দাস ও খুব গাছপ্রেমী, প্রচুর প্রচুরভাবে গাছকে ভালোবাসে এবং তার উঠোনের চারিদিকে প্রচুর অনেক অনেক আইডি রয়েছে বিভিন্ন রকমের। তার কারুকার্য আশা করি বুঝতে পারছেন, ক্যামেরাতে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন বন্ধুরা, ও কী করেছে, এই সমস্ত ওর কারুকার্য নিজের নিজের হাতে সমস্ত গ্রাফটিং করা। মানে না দেখলে বুঝতে পারবেন না যে ও গাছ নিয়ে কী করে। আশা করি বুঝতে পারছেন, একটু দূরের দিকে গেলে আরও ভালোভাবে বোঝা যাবে। এই দেখুন সমস্ত গ্রাফটিং, গাছটি অবশ্য একটু লম্বা হয়েছে, তারপরে গ্রাফটিংটা করেছে। হ্যাঁ তো বন্ধুরা, এই সমস্ত গাছগুলি ও আগে তো করেছে, ওর বহু রকমের গ্রাফটিং গাছ রয়েছে, বিভিন্ন রকম আইডি রয়েছে। সঞ্জয়, এটি কি কি জাতের? এটি
এটা লোকাল গাছ, লোকাল গাছ
ভ্যারাইটি রয়েছে। আর এইদিকে এটি
আর এটা
চিত্রা গ্রুপের,
এটা চিত্রা গ্রুপের না, চিত্রা গ্রুপ টাইপের, চিত্রা গ্রুপের না, এটা
যাই হোক মোটামুটি আইডিটা এই মুহূর্তে মনে পড়ছে না, কিন্তু বন্ধুরা দেখুন কিভাবে তার প্রতিভা দিচ্ছে। আমার ক্যামেরাতে আসছে না, এত সুন্দরভাবে গাছটি বয়স প্রায় কত, 2 বছর হয়েছে।
2 বছর।
একটি 2 বছরের গাছ কিভাবে তার প্রতিভা দিচ্ছে দেখুন বন্ধুরা, অসম্ভব সুন্দরভাবে। আমি যেদিক দিয়ে দেখাই না কেন গাছটি ফুল সম্পূর্ণভাবে ভরে আছে। একটু দূরের দিকে খেয়াল করলে বুঝতে পারবেন এর অনেকগুলো আইডি রয়েছে। উঠোনে বারাম রাস্তার দুদিকে সম্পূর্ণ গাছগুলি রয়েছে অনেক অনেক রকম। বর্তমানে এই একটা দেখালাম, অপূর্ব সুন্দরভাবে ফুল ফুটছে। হ্যাঁ তো বন্ধুরা, আপনার বাগানের সামনে কিংবা ঘরের সামনে কিংবা ছাদে যদি এরকম একটি গাছ টবে লাগিয়ে রাখেন কেমন লাগবে? আমাদের তো খুব ভালো লাগে, আশা করি আপনারও খুব ভালো লাগবে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, সবুজের সঙ্গে যুক্ত থাকুন, গাছকে প্রচুর প্রচুরভাবে ভালোবাসুন এবং আপনার পরিবেশে লাগিয়ে রাখুন। গাছ হলো অমূল্য সম্পদ। ধন্যবাদ, এখানে রাখছি। পরে আসবো নতুন কোনো ভ্যারাইটি নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো সময়ে। ধন্যবাদ, এখানে রাখছি।